এই দেখুন, হাতে দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। আর আটা ময়দা ছাড়াও যে এমন সুন্দর নিমকি বানানো যায় সেটা আপনারা ভাবতেই পারবেন না। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর দেখুন প্রত্যেকটা কিন্তু ফুলেছে। আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন কেমন খাস্তা হয়েছে। সব নিমকিগুলো তেলের ওপরে খুব সুন্দরভাবে ফুলে ভেসে উঠেছে, কতটা খাস্তা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিতে আমি শেয়ার করব বাচ্চাদের টুকটাক খাওয়ার জন্য এবং বড়দের চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা মুচমুচে রেসিপি। আর আজকের রেসিপিটা বানানোর জন্য কিন্তু আটা, ময়দা, সুজি, বেসন কিচ্ছু লাগবে না, মাত্র এক বাটি চাল দিয়ে বানাবো। তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এগুলো যেরকম কম উপকরণে বানানো যায় তেমনই কিন্তু একসাথে অনেকগুলো বানিয়ে বহুদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের রেসিপিটা করার জন্য শুধুমাত্র এক বাটি চালের দরকার। আমি এখানে ঘরোয়া চাল নিয়েছি, মানে যে চালের আমরা ভাত খাই ঠিক সেই চাল, আলাদা করে কিন্তু কোনো চাল কেনার দরকার পড়বে না, বাড়িতে থাকা চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এই চালটাকে কিন্তু ভেজাতেও হবে না, সেদ্ধও করতে হবে না, সরাসরি গুঁড়ো করে নেব। ঘরে থাকা এক বাটি চাল এখানে নিয়ে নিয়েছি, যে চালের আমরা ভাত খাই। এখানে কিন্তু বাসমতি কিংবা গোবিন্দভোগ চালও ব্যবহার করা যেতে পারে। একটা মিক্সিং জারের মধ্যে আমি অল্প কটা চাল নিয়ে নিচ্ছি। চালটাকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে কিন্তু অবশ্যই করে একটু চেলে নেবেন। আর গুঁড়ো করার আগে 2-1 ঘন্টা মতন যদি রোদে দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। সব চালটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি আর গুঁড়ো করে একটুখানি চেলে নিয়েছি। অবশ্যই করে কিন্তু একটু চেলে নিতে হবে, তাহলে কিন্তু দানা দানা ভাবটা থাকবে না। আর দেখুন পুরোপুরি এক বাটি ভর্তি চাল নিয়েছিলাম। আর দেখুন পুরোপুরি বাটি কিন্তু ভর্তি ভর্তি চালের গুঁড়োটা হয়নি, কেননা চালের যে মোটা দানাগুলো ছিল সেগুলোকে আমি চেলে বাদ দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু একটু কম হয়েছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর যে বাটির মাপে আমি চালের গুঁড়োটা মেপেছিলাম ঠিক সেই বাটিরই মাপে আমি এক বাটি জল নিয়েছি। প্রথমে জলটা কড়াই দিয়ে দেবো। জলের মধ্যে হাফ চামচ লবণ দিচ্ছি আর 1 চামচ মতন দিচ্ছি সাদা তেল। তেল আর লবণটা দেওয়ার পরে হালকা করে একটু জলটা গরম করে নেব। জলটা হালকা গরম হয়ে গেছে। এবারে চালের গুঁড়োটা আমি অল্প অল্প করে দেবো আর নাড়াতে থাকবো। পুরোটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে খুব একটা ভালোভাবে মিশবে না। আর গ্যাসের আঁচটা এই সময় একদম কম করে রাখতে হবে। চালের গুঁড়োটা দেওয়ার পরে আমি একটু মোটামুটি মিশিয়ে নিয়েছি। এবারে যে বাটির মাপ করে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছিলাম ঠিক ওই বাটিরই মাপে আমি 4 ভাগের 1 ভাগ বেসন নিয়েছি। এই বেসনটা কিন্তু খুবই অল্প পরিমাণে লাগবে। খুব ভালো করে চালের গুঁড়িটার সাথে মিশিয়ে নেব।
মেশানোর সময় একটুখানি জলটা কম মনে হবে, তবে মেশাতে মেশাতে দেখবেন আস্তে আস্তে কিন্তু খুব ভালোভাবে এর সাথে মিশে যাবে। তাই প্রথমে কিন্তু যখনই দেখবেন যে একটু শুকনো শুকনো লাগছে তখনই কিন্তু জল দেওয়া যাবে না। এই দেখুন আস্তে আস্তে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার এই চালের গুঁড়ি আর বেসনটাকে আমি 5 মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিটের জন্য ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ডোটাকে নামিয়ে নেবো, ভালো করে একবার মেখে নেবো আর তারপরে তার সাথে সাথে আমি শেপগুলো দিয়ে নেব। ডোটা মাখার জন্য হাতে একটুখানি তেল মেখে নিয়েছি। এবারে ডোটাকে একটুখানি মসৃণ করে মেখে নিতে হবে। যখন কড়াইতে আমি বেসন আর চালের গুঁড়োটা একসাথে মিশিয়েছিলাম তখন কিন্তু ভালোভাবে মেশেনি, তাই এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চালের গুঁড়ো আর বেসন খুব ভালোভাবে একসাথে মিশে যায়। একটু একটু করে ডোটাকে আমি খুব ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। আর দেখুন এরকম হয়েছে, খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এবার এর থেকে আমি দুটো লেচি কেটে নেব। শেপগুলো দেওয়ার জন্য চাকির ওপরে বেশ খানিকটা ময়দা ছড়িয়ে দিলাম। এবারে ডোটা নিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে বেলে নিতে হবে একদম হালকা হাতে। মোটামুটি গোল করে আমি একটু বেলে নিয়েছি। আর আমি এখানে একটা পিৎজা কাটার নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নেব। যদি না থাকে কিন্তু তাহলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে সাইডগুলো একটু সমান করে নিচ্ছি। চারদিকটা আমি সমান করে নিয়েছি। এবারে আমি পিস পিস করে কেটে নেব। প্রথমে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা লম্বি করে কেটে নিয়েছি। এবারে চাকিটা একটু ঘুরিয়ে নিচ্ছি। এবারে এই সাইড থেকে চৌকো শেপে কেটে নিচ্ছি। আর এই শেপটা নিজেদের পছন্দ মতন দিয়ে নিতে পারেন। অনেকগুলো দেখুন আমি শেপ করে কেটে নিয়েছি। এবারে পিসগুলো দেখাচ্ছি কিরকম পাতলা করেছি। এই দেখুন খুব একটা বেশি কিন্তু পাতলা হবে না, ঠিক এরকম করে করে নিতে হবে। এবারে এক এক করে আমি একটা থালাতে তুলে রাখছি। দেখুন সবগুলো কিন্তু আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এবারে একটাকে ভেজে নেব। একটা লেচি থেকে যতগুলো হয় ততগুলো আমি কেটে নিয়েছি। এবারে সেগুলোকে ভেজে নেব। এরকম ভাবে বারবার করে কাটতে হবে আর ভাজতে হবে। একসাথে কিন্তু অনেকগুলো কেটে রেখে দিলে ঠিকঠাক ভাবে ফুলবে না। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তবে গরম হয়েছে কিনা দেখার জন্য একটা দিয়ে দেখছি। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু বুদবুদটা একটু বেশি বেশি উঠছে।
আর এই দেখুন ফুলে উঠেছে, কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তার মানে তেলটা এখন ঠিকঠাক গরম আছে। আমি একটা হাতার উপরে অনেকগুলো একসাথে নিয়ে নিয়েছি যাতে করে দিতে সুবিধা হয়। একটুখানি এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে সবগুলো ফুলে উঠছে দেখুন। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে একসাথে ভেজে নিতে হবে। এবারে আঁচটা একটু হালকা করে দিয়েছি যাতে করে মুচমুচে করে ভেজে নিতে পারি। তবে প্রথমে যখন দেবেন তখন কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু ফুলবে না। নিমকিগুলো উল্টে পাল্টে হালকা একটু কালার করে ভেজে নিয়েছি। কতটা খাস্তা হয়েছে দেখুন। চাইলে কিন্তু আর একটুখানি কালার করে নিতে পারেন। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর দেখুন প্রত্যেকটা কিন্তু ফুলেছে। সবগুলো যেহেতু একসাথে বেলে নিয়ে আমি একসাথে ভাজতে পারবো না, তার জন্য প্রথমে যে কটা আমি কেটে নিয়েছিলাম সে কটা ভেজে তুলে নিয়েছি। আবারও বাকি ডো থেকে আমি একটুখানি কেটে বের করে নিয়েছি, শেপ দিয়ে নিয়েছি। এবার এই নিমকিগুলোকে একই সাথে ভেজে নেব। আর ওই একই রকম ভাবে কিন্তু তেলটা ভালোভাবে গরম করে তারপরে দিতে হবে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। আর আস্তে আস্তে করে এভাবে ছাড়িয়ে দিতে হবে। যতক্ষণ না ভালোভাবে ফুলবে ততক্ষণ কিন্তু আঁচটা কমানো যাবে না। যখন ভালোভাবে সবগুলো ফুলে তেলের উপরে ভেসে উঠবে তখন কিন্তু আঁচটাকে কমিয়ে দিতে হবে। সব নিমকিগুলো তেলের উপরে খুব সুন্দরভাবে ফুলে ভেসে উঠেছে। এবারে আঁচটাকে আমি একটু কমিয়ে দেব। এবারে হালকা আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আটা, ময়দা, সুজি এসব ছাড়াই বাড়িতে যদি এক বাটি চাল থাকে তাই দিয়ে কিন্তু এমন সুন্দর মুচমুচে নিমকি বানিয়ে ফেলতে পারবেন। আর আপনারা যদি একবার বাড়িতে না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না যেগুলো এত সুন্দর খাস্তা হয়। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। আর সবগুলোই কিন্তু আবার একবার বলছি, একসাথে কিন্তু বেলে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ফুলবে না। সবগুলো দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে।
এই ব্যাচের নিমকিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। সব নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই নিমকির মধ্যে যেহেতু লবণ দেওয়া রয়েছে তাই আলাদা করে কিন্তু এর মধ্যে মশলা মেশানোর দরকার হবে না, কিন্তু তারপরেও আমি এর মধ্যে একটা মশলা মেশাবো যাতে করে এগুলো খেতে কিন্তু আরো ভালো লাগবে। আর যদি এগুলো অনেক দিন পর্যন্ত রেখে খেতে চান তাহলে কিন্তু মশলাটা ছাড়াই রাখবেন, তা না হলে কিন্তু ভালো থাকবে না। একটা মিক্সিং জার নিয়েছি, আর এখানে কিছুটা ধনেপাতা আমি তেলে ভেজে নিয়েছি একদম কড়া করে, এটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো, এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ বিট লবণ দিচ্ছি। এবার এই সবগুলোকে খুব ভালো করে একটু গুঁড়ো করে নেব, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। মশলা মেশানোর আগে প্রত্যেকটা নিমকি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে আর কেমন খাস্তা হয়েছে সেটা তো আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তারপর আমি দু একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, হাতে দেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে। এখান থেকে আমি কয়েকটার মধ্যে মশলা মেশাবো, তার জন্য একটা জায়গার মধ্যে অল্প করে কিছু নিয়ে নিচ্ছি। এবারে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলা দিয়ে খেলে দেখবেন খেতে আরোই ভালো লাগে। আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন কেমন খাস্তা হয়েছে। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। আর আটা ময়দা ছাড়াও যে এমন সুন্দর নিমকি বানানো যায় সেটা আপনারা ভাবতেই পারবেন না। ছোট থেকে বড় সকলের পছন্দের একটা দারুণ মুচমুচে নিমকি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা বানানোর জন্য আটা ময়দা সুজির দরকার হবে না, ময়াম করার দরকার নেই। তার সত্ত্বেও কিন্তু এগুলো খেতে দারুণ মুচমুচে হয়। আর এগুলো যেহেতু অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়, তাই যদি একসাথে অনেকগুলো বানিয়ে রাখেন, বাড়ির বাচ্চারা যখন বায়না করবে তখনই দিতে পারবেন। আর তার সাথে সাথে বাড়ির বড়রাও কিন্তু চা কফির সাথে খেতে পারবেন, খেতে এতটাই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই নিমকি রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।